আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বারোবাজার ছাগলের হাটে। এটি বিশাল বড় ছাগলের হাট। দর্শক, আপনাদেরকে দেখাবো কিছু মাংসের ছাগল, মাংসের খাসি ছাগল। তো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে বারোবাজার ছাগলের হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। দর্শক, আমরা মঙ্গলবারের হাটে অবস্থান করছি, আপনাদেরকে দরদাম জানাবো। কাকা, এটা চাচ্ছেন কত?
এটা 19,500।
19,500। কয় দাঁত?
6 দাঁত হয়ে গেছে।
কি জাতের ছাগল?
এই রামজাত।
রামজাত। শুনলেন দর্শক, রামজাতের ছাগল 19,500 চাচ্ছে। কত হলে হবে ভাই? কত হলে বিক্রি করবেন?
এই 18 হলে বিক্রি করবো।
18। শুনতে পেলেন দর্শক, এই যে ছাগলটা 18 হলে বিক্রি হবে। ভাই, দুইটা কি খাসি? দুইটাই খাসি? কোনটা খাসি? এইটা খাসি। দর্শক, এই যে খাসি ছাগলটার তথ্য আপনাদেরকে দিব। খুব চমৎকার একটা খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের ছাগল?
রাম ছাগল।
রাম ছাগল। দাঁতে কয়টা?
দাঁতে না হলো।
এখনো দাঁতিনি। দর্শক বলতেছে এখনো দাঁতিনি, রাম ছাগল। আপনারা কেউ যদি চান এই যে ছাগলটা পালার জন্য নিতে পারেন। চাচ্ছেন কত?
21,500।
21,500। গোশ কতটুকু আছে বলে ধারণা করছেন?
20 কেজি।
20 কেজি। আপনারা শুনলেন দর্শক, 20 কেজি আছে বলে ধারণা করছে, 21,500 চাচ্ছে এই যে ছাগলটা। কত হলে আসলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন
নেন আপনি।
আপনি? কত হলে বিক্রি করবেন?
একদম 20,000 টাকা।
একদম 20,000, একদম 20,000। দর্শক, আপনারা শুনতে পেলেন যে খাসি ছাগলটা একদম 20,000। আপনাদেরকে দেখাচ্ছি মাংসের খাসি ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটা কি খাসি?
এটা হলো, এটা খাসি।
খাসি কোনটা?
এইটা
কালোটা। দর্শক, আপনারা শুনলেন যে কালোটা খাসি।
না,
কি হাত দিলে এত লাফাই কেন? ওরে,
ও বোর্ড বোর্ড নাঙল খাওয়া যাবে।
চাচ্ছেন কত?
ও 11.5,
11.5 চাওয়া, কিনা বেচা
11,300 টাকা।
11,300 টাকা। দর্শক, মাংসের খাসি ছাগল 11,300।
দেখাও দর্শকেরা চাই সেই।
কি ভাই, আপনার দুইটা খাসি কয় দাঁত করে?
জি। ও 2 দাঁত খেয়ে 4 দাঁত।
দুই দাঁত চার দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁত চার দাঁত, এক জোড়া খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। জোড়াটা
জোড়া যাচ্ছে 36,000।
জোড়ায় কত যাচ্ছেন?
36,000।
ধারণা করছেন কতটুকু গোশ হবে?
17 দুগুণে 34।
17 দুকোনি 34। শুনলেন দর্শক, ধারণা করছে 17 দুকোনি 34 কেজি গোশ হবে। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করতে গেলে তো 35,000 হলে।
35,000। একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই? গোশের দাম তো কম।
চালি তো সব কিছু পাওয়া যায় না,
মানে আরো কম হবে, তাই তো?
কম দেন, কম দেন।
আরো কম হবে, আরো কম হবে। দর্শক আপনারা শুনলেন।
কোন জায়গায় আছে? হ্যাঁ
জি জি জি, 30 হলেই হবে। আপনার কয়টা? বাজার ভালো না, এইভাবে কথা বলতে হবে। আপনার কয়টা আছে?
আছে।
খাসি নাইলন?
খাসি।
কোন তিনটা?
এই তিনটে।
দেখতে পাচ্ছেন দর্শক, তিনটা ছাগল, তিনটাই খাসি ছাগল। তিনটা চাচ্ছেন কত? তিনটা চাচ্ছেন কত ভাই?
39, 13,000 করে।
কিনা বেচা? কিনা বেচা কত করে?
ও 35, 35.5,
মানে তিনটা 35.5 বলতেছে। পিস কত করে হলে বিক্রি করবেন?
13.5 করে।
13.5 করে। আপনারা শুনলেন দর্শক, 13.5 করে। অবশ্যই বেচা বিক্রির সময় দরদাম আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক ছাগল কিনতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি খাসি ছাগলগুলো। কাকা ভালো আছেন? এটা কি জাতের ছাগল?
আমাদের দেশে
দেশি ছাগল দর্শক। দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। শুনলেন দর্শক, দেশাল জাতের একটা ছাগল, দাঁতে চারটা। চাচ্ছেন কত?
20,500।
20,500 চাওয়া। কিনা বেচা নিয়ে
18, 18.5 হলে।
18, 18.5। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে ছাগলটা 18, 18.5 হইলে বিক্রি হবে, 18, 18.5। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা মাংসের খাসি ছাগল। কাকা ভালো আছেন? এই দুইটা কি জাতের ছাগল?
ওই দেশি।
দেশি। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া দেশি জাতের ছাগল। ধারণা করছেন জোড়ায় গোস্ত কতটুকু হবে?
30 কেজি।
25 কেজি, 30 কেজি।
30।
চাচ্ছেন কত?
ওর দাম চাচ্ছে কত 28,000।
দাম 28,000 বলতেছে দর্শক, আপনারা শুনলেন। আচ্ছা কাকা, এটা কয় দাঁত?
ওটা দু দাঁত, ওটাও দু দাঁত।
দুই দাঁত। আর ওইটা দুই দাঁত করে দর্শক, দুই দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে আছে 30,500 দিয়ে দেবো।
তা তো হবে না, হবে? গোশের দাম তো কম।
কম করে 1100 টাকা বেচছে কেউ।
1100 টাকা বলতেছে দর্শক, 1100 টাকা।
কিনতে গেলে তো দাম কেউ কম দিচ্ছে না, কিনতে গেলে তো কেউ কম
জি জি, কেন? ওই যে আমি তো দেখে আসলাম পালবাড়িতে 850।
না। আমাকে চৌগাছায় 1100 টাকা নিচে কেউ বেচছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেকেই অনেক কথা বলবে দর্শক।